হাতে বাকি আর মাত্র পাঁচ মাস। এরপর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বুঝিয়ে দেবে জাতীয় ক্রীড়া পরিষদ। তবে এখনও বাকি বিস্তর কাজ। জায়ান্ট স্ক্রিন বসলেও শেষ হয়নি শেড নির্মাণ, floodlight, গ্যালারি ও প্রেস বক্সের কাজ। বর্তমান যুব ও ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকেই পুরোদমে চলছে স্টেডিয়াম সংস্কার কাজ। প্রতিনিয়তই প্রকল্প পরিচালকের কাছ থেকে স্টেডিয়ামের সংস্কার কাজের খোঁজ খবর নিচ্ছেন যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। আর নভেম্বরের মাঝে স্টেডিয়াম পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে বলে প্রত্যাশা বঙ্গবন্ধু স্টেডিয়ামের প্রকল্প পরিচালকের।
আমাদের সকল টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে এবং সব কাজ অত্যন্ত দ্রুত গতিতে চলছে। আমরা পনেরোই অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে আমরা কমপ্লিট করার চেষ্টায় আছি। শেষ মাস আমরা রেখেছি, টুকটাক যদি কোথাও গ্যাপ থাকে সেই গ্যাপ পূরণের জন্য।
এরই মধ্যে শেষ হয়েছে পশ্চিম পাশে শেড নির্মাণের কাজ। চেয়ার বসানোর জন্য প্রস্তুত করা হয়েছে সেই পাশের গ্যালারিও। জোরে সোরে চলছে পূর্ব পাশের শেড নির্মাণের কাজও। সরিয়ে ফেলা হচ্ছে পুরাতন জায়ান্ট স্ক্রিন আর ভিআইপি গ্যালারিতে বসানো হচ্ছে চীন থেকে নিয়ে আসা নতুন চেয়ার। তবে এখনও floodlight নিয়ে কাটেনি ধোঁয়াশা। প্রকল্প পরিচালকের দাবি, জরুরি ভিত্তিতে germany থেকে বিশেষ ব্যবস্থায় আনা হচ্ছে floodlight. প্রশস্ত করা হচ্ছে দক্ষিণ পাশের ভিআইপি গেটের রাস্তা।
ফ্লাড লাইটের আপডেটের ব্যাপার হলো যে গ্রাউন্ড ওয়ার্কগুলো চলছে, ঠিকাদার কোম্পানির সাথে আলাপ করেছি, তারা বলেছে, আমি বলেছি যে কোনোভাবেই পনেরোই অক্টোবরের মধ্যে আমার মাল সাইটে পৌঁছতে হবে। তো ওনারা কালকে অল্টারনেটিভ আমাকে বলছে যে প্রয়োজনে আমরা বিমানে আনবো। প্রবেশপথটা খুবই কনজাস্টেড ছিল, ভিআইপি প্রবেশের জন্য অপ্রতুল বলে বিভিন্ন সময় এটা ধারণা করা হয়েছে। পরবর্তীতে আমরা আমাদের কনসালটেন্টের সাথে আলাপ করে এই গেটটা ইতিমধ্যে ভেঙে বড় করার উদ্যোগ নেওয়া হয়েছে।
গেল চার বছর ধরে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ করেও শেষ করতে পারেনি জাতীয় ক্রীড়া পরিষদ। এর মাঝে বেশ কয়েকবার বেড়েছে প্রকল্পের বাজেট। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।